গভীর বন তার ভেতরে ছোট্ট একটি ফণিমনসা গাছ গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে রাগে দুঃখে মনটা রিড়ি করে ওঠে কি বিচ্ছিরিয়া ছুঁচলো পাতা তার সে সবসময় কেঁদে কেঁদে আফসোস করে এমন বরাত পাতা সব চ্যানুরি করাত সরাত সরাত শব্দে জ্বালা ধরে হু হু বর্ষা ফলক খোঁচা দেয় রক্ত ঝলক পলক পলক মনটা কেমন করে হাই গো বনের পরি নিয়ত তোমায় করুণা করো বাচ্চা গাছের পরি এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরি ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে জিজ্ঞেস করলো কি হয়েছে গো আমার ছোট্ট ফণিমনসা গাছ কাঁদছো কেন তুমি এসেছো বনের পরি আমার পায়ে পড়ি আমার এই বিপি কিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও পাতা পাল্টাতে চাও বেশ কি রকম পাতা চাও তুমি বলো আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও সোনার পাতা বেশ তথাস্তু বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল আর কি আশ্চর্য সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা বাচ্চা গাছটি তো মহা খুশি আনন্দের ডগমগ এমন সময় সেখানে উপস্থিত হলো কানে জোবা ফুল গজা একদল ডাকাত হারে রে হারে রে হারে রে হারে রে লুটে খাই বারেক ধরিব যারে রে মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে হারে রে হারে রে হারে রে রে সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে আরে রে আরে রে আরে রে গাছটা নুয়েছে সোনার পাতার ভাড়ে রে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যারে রে হাড়ে রে হাড়ে রে হারে রে হাড়ে রে বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই নিমেষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পড়লা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে দিল আর তক্ষুনি কান নাই ভেঙে পড়লো ছোট্ট ফণীমনসা আ হা হা ও হো হো ও হো আ হা ব্যথায় মরি হাই গো বনের পরী আবারো তোমাই স্মরি করুণা করি বাঁচাও এ শেমরে আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে দেখো দেখো বনের পরী চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে সোনার পাতা আর চাই না তাহলে তুমি কি চাও এবার তুমি আমায় কাঁচের পাতা দাও কাঁচের পাতা বেশ তথা আস্তু বনের অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফনী গাছের সারা অঙ্গ সেই কাঁচের পাতার উপর সূর্যের কিরণ পরে রামধেনু রংল মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগল এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড় হু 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 স স করে চলি মোড়া দর্প ভরে পবনের দুষ্টু ছেলে মোড়া গো পথ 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 ওড়াই পাতা মট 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 ভাঙি মাথা ছোট বড় গাছের আগা গোড়া গো সু হু মট মট ঝন ওলট পালট করি যে মোড়া এই তো মোদের পণ ঝনঝন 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 ভয়ানক ঝড়ের কিছুক্ষণের মধ্যেই খনিমনসা মনসা গাছের কাঁচের পাতাগুলি ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল এক সময় ঝড় থামল আর শুরু হল বাচ্চা গাছের অঝরে কান্না হাই হাই বোনের পরি তোমারে আবার স্মরি এসো গো তরা করি করুণা করি বাঁচাও এসে মরে আবার কাঁদছ কেন গো আমার ছোট্ট মেয়ে চে দেখো কি সর্বনাশ হয়েছে আমার কাঁচ আর চাই না তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি কচি পাতা দাও বেশ তথাস্তু পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণিমনসার গা ভরে দেখা দিল পালঙের মতো কচি নরম সবুজ পাতা দেখলে চোখ জুড়িয়ে যায় আহ কি শান্তি ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পাই পড়ে না মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে কিন্তু কি সর্বনাশ একটা ছাগল এদিকে আসছে যে কিছু পাই চিবিয়ে খাই ঘুরে বেড়াই গান গে মোর কাছে সব লাগে মিষ্টি ভগবানের বেবাগ সৃষ্টি যা কাছে পাই চিবিয়ে গিলি জুতো থেকে পানি রেখিলি পেটখানারে চাপ করি সব খেয়ে গো ও মা কি ভয়ানক দয়া করো বাঁচাও আমায় বাবা লালুং পাতা আর তোমার মুড়াই মাথা দিবে জল ঝরছে তোমারে পেগো তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কুচি কুচি পালুং পাতাগুলিকে কচকচ করে খেয়ে ফেললো অবশেষে ছাগল চলে গেল কোথা গো বনের পরি তোমারে আবার স্মরি ঘাট হয়েছে কানে ধরি করুণা করি বাঁচাও এসে মরে শোনো গো আমার ছোট্ট মেয়ে আমি কাজ থেকে সব সচক্ষে দেখেছি নিজের অবস্থা আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুরবস্থা হয় বুঝলে শিক্ষা কিছু হয়েছে কি এবার বলো কি চাও আর কিছু চাই না বোনের পরি খুব শিক্ষা হয়েছে আমার আমায় আমার ওই কাঁটা ভরা ছুঁচলো পাতায় ফিরিয়ে দাও দয়া করে সেই আমার শতগুণের ভালো এই ন্যাহার ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না এই তো সুবুদ্ধি হয়েছে তোমার বেশ তাই হোক তথাস্ত দেখতে দেখতে মনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল আর কখনো সে মিছে বায়না করেনি